হ্যালো বন্ধুরা, জাপানি ভাষা শিখি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আমাদের গত কয়েকটা ভিডিওতে আমরা 25টা জাপানি বর্ণ বা অক্ষর শিখে নিয়েছি। একবার চলো সেগুলো ঝালিয়ে নেওয়া যাক। আ, ই, উ, এ, ও, কা, কি, কু, কে, কো, সা, শি, সু, সে, সো, তা, চি, সু, তে, তো, না, নি, নু, নে, নো। তো এই 25টা বর্ণ হিরাগানা লিপিতে কিভাবে লিখতে হয় সেটাও আমরা দেখে নিয়েছি। আজকে আমরা কিছু নতুন শব্দ আমরা শিখব এবং এই শব্দ এই বিভিন্ন অক্ষর দিয়ে কিভাবে গঠিত হয় সেটাই আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। ভিডিওটা শুরু করার আগে আমি একবার বলতে চাই যে যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার নতুন ভিডিওর নোটিফিকেশন সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে দেখো আমি প্রথম যে অক্ষরটা নিচ্ছি সেটা হলো আ। এর সঙ্গে আমি অ্যাড করলাম সা, তাহলে আমি কি পেলাম? আ সা। শব্দটা হলো আসা। আসা শব্দের অর্থ হলো সকাল, মর্নিং বা সকাল। এরপরের শব্দ আমি নিলাম ই, ই অক্ষরটা নিলাম এবং এর সঙ্গে আমি অ্যাড করলাম কে, তাহলে আমি পেলাম ই কে। ইকে শব্দের অর্থ হলো পুকুর, পন্ড। তৃতীয় শব্দ আমি উ অক্ষরটি নিলাম, এর সঙ্গে আমি অ্যাড করলাম তা, তাহলে আমি পেয়ে গেলাম উতা। উতা মানে হচ্ছে গান, সং। 4 নম্বর শব্দ আমি কা বর্ণটা নিলাম এবং এই কায়ের সঙ্গে আমি আবার সা অ্যাড করলাম, তাহলে আমি পেলাম কাসা। কাসা মানে হচ্ছে ছাতা, আমব্রেলা। এর পরের শব্দ আমি কু বর্ণটা নিলাম, তার সঙ্গে উ যোগ করলাম, তার সাথে আবার কো যোগ করলাম এবং তার সাথে আবার উ যোগ করলাম, তাহলে আমি পেলাম কু কো। কু কো। এই কুকোর মানে হলো এয়ারপোর্ট বা বিমানবন্দর।
এর পরের শব্দ আমি নিলাম শি শব্দটা বা শি বর্ণটা এবং এই শি এর সঙ্গে আমি যোগ করলাম নু, তাহলে পেলাম শিনু। শিনু শব্দের অর্থ হচ্ছে মারা যাওয়া, টু ডাই। এর পরের শব্দতে চলে আসছি। আমি নিলাম কি শব্দটা বা কি বর্ণটা, তার সঙ্গে যোগ করে দিলাম তা বর্ণটা, তাহলে আমি পেলাম কি তা। কিতা শব্দের অর্থ হচ্ছে উত্তর, মানে উত্তর দিক, নর্থ। এর পরের শব্দ আমি তো বর্ণটা নিলাম, তার সঙ্গে কে বর্ণটা যোগ করলাম এবং তার সঙ্গে আবার ই বর্ণটা যোগ করলাম, তাহলে আমি পেলাম তোকেই। তোকেই। তোকেই শব্দের অর্থ হলো ঘড়ি। এবারে আমি ও বর্ণটা নিলাম, এর সঙ্গে আবার ও যোগ করলাম, তার সঙ্গে কি যোগ করলাম এবং তার সঙ্গে আমি ই বর্ণটি যোগ করলাম, তাহলে আমি পেলাম ও কি। ও কি। ও কি শব্দের অর্থ হচ্ছে বড়। এবার আমি তা শব্দটা নিলাম বা তা বর্ণটা নিলাম, তার সঙ্গে আমি কা বর্ণটা যোগ করলাম এবং তার সঙ্গে আমি ই বর্ণটা যোগ করলাম, তাহলে আমি পেলাম তাকাই। তাকাই। তাকাই শব্দের অর্থ হলো উঁচু কিংবা দামি। বন্ধুরা, জাপানিতে এমন কিছু কিছু অক্ষর আছে যারা নিজেরাই একটা অর্থ বহন করে। সেরকম কিছু শব্দ দেখা যাক। যেমন ধরো কি, এই কি শব্দটাই কিন্তু একটা অর্থ বহন করে, অর্থাৎ এই কি বর্ণটা একটা অর্থপূর্ণ শব্দ। কি শব্দের অর্থ হচ্ছে গাছ, ট্রি। আবার ধরো তে, তে বর্ণটা কিন্তু একটা অর্থপূর্ণ শব্দ। তে মানে হচ্ছে হাত, হ্যান্ড। আবার ধরো এ, এ বর্ণটিও একটি মানে আছে। শুধু যদি এ বলা হয় তাহলে তার মানে হচ্ছে ছবি, পিকচার। ধরো কা, কা বর্ণটিও কিন্তু একটা মানে আছে, সেটার মানে হচ্ছে মশা, মসকুইটো। তো আমরা বিভিন্ন রকম শব্দ দেখলাম, তাদের মানে দেখলাম, কিভাবে তারা গঠিত হয় সেটা দেখে নিলাম। তো আজকের ভিডিওটা আমাদের এই শব্দ গঠন নিয়েই ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত টাটা, ভালো থেকো।